নমস্কার, আপনাদের সামনে আজ পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। বিগত বছরের মতন এই বছরও মহাশিবরাত্রি। এই মহাশিবরাত্রি নিয়ে এই দোসরা ফাল্গুন মানে ফেব্রুয়ারি মাসের 15 তারিখ রবিবার সবথেকে গুরুত্বপূর্ণ ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণ শুনবেন। একটা মানুষের জীবনে এই শিবরাত্রিটা যে কতটা গুরুত্বপূর্ণ এবং সংসারের জীবনে আপনি যদি সংসার জীবনে এই একটা পুরুষ এবং একটা মহিলা, আমরা কর্তব্য আছে শিবরাত্রি পালন করবে মহিলারা, শিব চতুর্দশী। এই শিব চতুর্দশীর কথার মধ্যেও অনেকগুলো ব্যাখ্যা আছে, অনেক বৃহৎ ব্যাখ্যা আছে। তার জন্য আপনাদের বলছি সম্পূর্ণ ভিডিওটা আপনারা শেষ অবধি দেখবেন। কারণটা কি, একটা মানুষের জীবনে শিবরাত্রিটা কতটা গুরুত্বপূর্ণ বা একটা মহিলা শিবরাত্রি ব্রতটা মানে শিব চতুর্দশী ব্রতটা একটা মহিলা পালন করে বা মহিলা পালন করলে কি হয় বা পুরুষরা পালন করলে কি হয়, সেই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। এবং ভিডিওটা ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেবেন এবং লাইক এবং সাবস্ক্রাইবারটা করতে ভুলবেন না। আসুন আসি শিবরাত্রি। এই মহাশিবরাত্রি আমরা যে কথাটাই বলি মহাশিব চতুর্দশী, এই মহাশিব চতুর্দশীতে ভূত প্রেত এবং ভোলেনাথের সঙ্গে আমরা কিন্তু সবাই কিন্তু ভোলেনাথের আরাধনা করি এবং এই ভোলেনাথের আরাধনাতে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই সাধনাকে সিদ্ধি লাভ করা যায়। কারণটা কি, ভোলেনাথ মানে আমাদের যে মহাদেব সে কিন্তু ভোলা। তাকে যদি আপনি এই শিব চতুর্দশীতে এই যে যে পঞ্চপ্রহর আছে, এই পঞ্চপ্রহরে যদি আপনি বাবা ভোলেনাথকে যদি সন্তুষ্ট করতে পারবেন, দেখুন আপনার জীবনে যে বাবা ভোলেনাথকে সন্তুষ্ট করতে অনেক কিছু প্রয়োজন, সেসব কোনো প্রয়োজন নেই। আপনি যদি পারেন একটা বিল্ল পাত্র, একটা হচ্ছে বেলের পাতা দিয়ে কিন্তু আপনি ভোলেনাথকে সন্তুষ্ট করতে পারেন এই মহাশিব চতুর্দশীতে। এই মহাশিব চতুর্দশীটা শুরু হচ্ছে কিন্তু রবিবার রাত্রির 12টার থেকে, থাকবে হচ্ছে সোমবার পর্যন্ত, মানে সোমবার সন্ধে অবধি। তার জন্য এই যে যে shiv chaturdashi, এই শিব চতুর্দশীতে আপনি বাবা ভোলেনাথকে সন্তুষ্ট করার জন্য আপনি যে কোনো শিবলয়, যেরকম আপনি যে কোনো শিব মন্দিরে গিয়ে আপনি আপনার নিয়ম নিষ্ঠাভাবে আপনি ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় মন্ত্র দিয়েও কিন্তু আপনি বাবা ভোলেনাথকে কিন্তু আপনি সন্তুষ্ট করতে পারেন। এইবার বাবা ভোলেনাথকে পুজো দেওয়ার জন্য লাগবে হচ্ছে আপনার একটা বেল, একটা ডাব, ডাবের জল, তারপরে লাগবে হচ্ছে আকন্দ ফুল, আকন্দ ফুলের ফল এবং আরো বাবা ভোলেনাথকে এই সময় অনেকে নীলকণ্ঠ দিয়েও পুজো দিচ্ছে, নীলকণ্ঠর মালা দিচ্ছে, আবার আকন্দ ফুলের মালা দিচ্ছে, ধূত্র ফুল তো নিশ্চিত দিতে হবে এবং কলকে ফুল যদি পেয়ে থাকেন, বাবার খুবই প্রিয় কলকে ফুল, আপনারা কলকে ফুল দিতে পারেন। এবং বাবার কিন্তু সাদা মিষ্টি যেটা হচ্ছে বাতাসা কিন্তু একদম নেবেনই নেবেন, কারণ বাবার হচ্ছে প্রিয় প্রসাদের মধ্যে কিন্তু বাতাসাটা ধরা হয়, যেমন বেল, ডাবের জল এবং বাতাসা, এই তিনটে এই জিনিসগুলো এবং একটা বেল পাতা দিয়ে আপনি আপনার গেরুয়া বসন পরে বা শ্বেত বস্ত্র পরে আপনি কিন্তু বাবা ভোলেনাথকে আপনি কিন্তু যে কোনো শিবলয়তে গিয়ে আপনি বাবাকে পোষণ করতে পারেন। এই বাবাকে দেখুন যেরকম হচ্ছে মহিলারা, কারণটা কি মহিলারা যে এই রাত্রিটা রবিবার রাত্রিটা যে সারা রাত নিশি পালন করে এবং এই রাত্রিটা কিন্তু সব মহিলাদেরই যারা হচ্ছে বাবার নামে আর কি ব্রত পালন করবেন, তারা কিন্তু বাবার যেখানটায় যাবেন সেই বাবালয়তে কিন্তু আপনারা কিন্তু নিশি রাতটাকে কাটাতে পারেন, তাতে কিন্তু সেইখানটায় আপনারা কিন্তু বাবার কৃপা পাবেন। দেখা গেল কি অনেক সময় আমরা করছি কিন্তু নিদ্রাতে চলে যাচ্ছি, সেটা না। এই দিনটা হচ্ছে আপনাকে সারা দিনে যে চারবার হচ্ছে মানে বাবার মাথায় জলটা ঢালতে হয়, কিন্তু রাতেও একবার কিন্তু ভোর রাত্রে গিয়ে কিন্তু একবার মানে লাস্ট যে স্নানটা সেটা করালে কিন্তু সেই সুফলটা পাওয়া যায়। সেই জন্য আপনারা সবসময় নির্জন জায়গায় বসে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মানে মন্ত্র জপটা আপনারা করতে পারেন। কারণ যতক্ষণ আপনারা বাবার এই শিব চতুর্দশী পালনের মধ্যে থাকবেন, অন্তরে কিন্তু আপনারা ওম নমঃ শিবায় জপটা কিন্তু করতে পারেন। সেই জন্য আপনাদের দেখবেন এই যে এই রাত্রিটা যদি আপনি নিয়ম নিষ্ঠাভাবে যদি আপনি এই শিব চতুর্দশীটা পালন করতে পারেন, তাহলে দেখবেন বাবা নিশ্চয় প্রসন্ন হবে এবং বাবা ভোলেনাথ যদি আপনার উপরে একবার কৃপা করে, তাহলে দেখবেন আপনার সব সংসারে অশান্তি এবং সব অশান্তির থেকে হচ্ছে আপনি মুক্তি পাবেন। এবং আপনার যদি শরীরে যদি কোনো দুর্ভাগ্য থাকে বা কোনো রোগ যদি থাকে, সেই রোগের থেকেও কিন্তু আপনি মুক্তি পাবেন। সেই জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে নিজেকে শুদ্ধ করে, নিজেকে শুদ্ধ মনে যে আপনি, হ্যাঁ, আপনি যে একদম নির্জলা উপোস থাকতে হবে তা না, বাবাকে কিন্তু আপনি পুজো দিতে গেলে আপনি কিন্তু নির্জলা উপোস না থাকলেও কিন্তু হবে। সাবু জাতীয় বা ফল খেতে পারবেন, আগুন দেওয়া কোনো জিনিস আপনি খাবেন না। এই যে পাঁচটা প্রহর আছে, এই পাঁচটা প্রহর কিন্তু এই শিব চতুর্দশীতে আপনি করে আপনি ছাতু খেতে, ছোলা খেতে পারেন, আপনি ফল খেতে পারেন, আপনি সাবু ভিজানো খেতে পারেন। এইভাবে আপনি বাবা ভোলেনাথকে আপনি পোষণ করে আপনি বাবা ভোলেনাথের যে ব্রতটাকে পালন করে পরের দিন যে সোমবার সকালবেলা আপনি যদি পারেন, আপনি কোনো দুস্থ দরিদ্র মানুষকে কোনো সেটা আপনারা এইভাবে যদি কাটিয়ে দিতে পারেন, তাহলে দেখবেন যে সারা বছর আপনার মনের মধ্যে যে কষ্ট এবং ভয় ভীতি যেগুলো আছে, এই শিবরাত্রিটা পালন করলে নিশ্চিত দেখবেন যে আপনারা সেই ভয় ভীতি কেটে আপনারা বাইরে আসতে পারবেন এবং ব্যবসা বাণিজ্য কিন্তু আয় উন্নতির দিকটা দেখা যাবে। যাক, সম্পূর্ণ ভিডিওটা সবাইকে সবার কাছে যেন পৌঁছিয়ে যায় এই কামনাই করছি এবং আপনারা এই ভিডিওটা সবাইকে শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইবার করবেন এই কামনাই করছি। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। হে ভোলেনাথ, সকলের সংসারে সুখ এনো এই কামনাই করছি, সকলের সংসারে শান্তি এনো এই কামনাই করছি, সকলের ব্যবসাতে যেন ভালো হয় এই কামনাই করছি। জয় শিব শম্ভু বা ভোলেনাথ, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।